যারা জমিনের মধ্যে ভাই তাহাজ্জুদের নামাজ বেশি বেশি করে পড়ে, সমস্ত দুনিয়ার মানুষ ঘুমাই গেছেন, আল্লাহর যত মখলুকাত হল আছেন ভাই এরা ঘুমাই যায়। জমিনের মধ্যে আল্লাহর রব্বুল ইজ্জতের ইবাদতের লাগিয়া সম্পর্ক আছে। আমার নজওয়ান উম্মতে, যে উম্মতে জমিনের মধ্যে কোরআনের লাগিয়া সম্পর্ক আছে, মসজিদের লাগিয়া সম্পর্ক আছে, নামাজের লাগিয়া সম্পর্ক রাখলাম, জানা রাখিও তোমার মতন কত নজওয়ান জমিনের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্টেও মারা যাইতা। এইভাবে তোমার কাছে জোয়ান কি থাকতো নাই, তুমি একদিন জমিন থাকি যাইবা, একদিন তোমার ইন্তেকাল হইব। কেননা তুমি চাইয়া দেখো তোমার মতন কত যুবক ঘর থাকি বাইর হইতরা বিদেশের জমিনের মধ্যে রুজির উদ্দেশ্যে যাইতরা। ইলা কত যুবক সকল আছেন ভাই, দেখা যায় বস্তার মধ্যে বাক্সর মধ্যে বন্দি হয়ে আবার বাড়ির মধ্যে লাশ আর আসেন না জোয়ান হল বাড়ি থাকি ও আশা করি বাড়িয়ে যাইতরা বিদেশ রুজু করার উদ্দেশ্য, দেখা যায় বাক্স বন্দি হইয়া বাড়ির মধ্যে উপস্থিত। এটা কত নজওয়ান হল বাবা যায়। এর জন্য ভাই আমরা রেজারারে আল্লাহ রব্বুল ইজ্জতে জমিন নজওয়ান বানাইছে। আমার উম্মতের মধ্যে ও নজওয়ান উম্মতে, যে উম্মত জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতের ইবাদতের লাগিয়া সম্পর্ক আছে। আমার নজওয়ান উম্মতে, যে উম্মতে জমিনের মধ্যে কোরআনের লাগিয়া সম্পর্ক আছে, মসজিদের লাগিয়া সম্পর্ক আছে, নামাজের লাগিয়া সম্পর্ক আছে, আমার নবী ফরমাইতা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জতে আমার সেই নজওয়ান উম্মতে আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দান করবা। সুবহানাল্লাহ। তো নজওয়ান অকলের সম্মান, নজওয়ান অকলের ইজ্জত আল্লাহ রব্বুল ইজ্জত জমিনের মধ্যে এত বেশি দান করছেন। এর জন্য আমার নবী আজ থেকে 1450 বছর আগে নজওয়ান করে ডাকিয়া ফরমাইছেন যে ও আমার নজওয়ান উম্মত হল, এই জমিনের মধ্যে আমি তোমার কইয়া যাইয়া এই পাঁচটা জিনিস তোমার কাছ থেকে যাওয়ার আগে আগে তুমি তাই জমিনের মধ্যে এই পাঁচটা জিনিসের কদরদানি করিলাও, যাওয়ার বাদে আর পাইতা নাই। সর্বপ্রথম আমার নবী ফরমাইন সাবুন শাবাবাকা কাবলা হারামিক। রাসূলুল্লাহ ফরমাইতরা রে ও আমার নজওয়ান উম্মত হল, তোমরা কাছ থেকে তোমরা জোয়ান কিটা যাওয়ার আগে আগে তোমরা জমিনের মধ্যে তোমরা জোয়ান কিরে আল্লাহর রাস্তার মধ্যে কাটাও। ও নজওয়ান ভাই, তোমারে আল্লাহর রব্বুল ইজ্জতে জমিনের তো সম্মান দান করলাম, জানা রাখিও তোমার মতন কত নজওয়ান জমিনের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্টেও মারা যাইতা। মানতে নানি জোর কত নজওয়ান ভাই জমিনের মধ্যে আসেন, টাইম টেবুলে নমাজ নাই, পাঁচ ওয়াক্ত নমাজের মধ্যে একটা ওয়াক্ত নমাজ আমার নজওয়ান ভাই আদায় করে না। কোরআন শরীফের তিলাওয়াত জানে কিন্তু একটা বার্তা কোরআন শরীফ খান তিলাওয়াত পার করে না। ওরে নজওয়ান ভাই, তোমারে আল্লাহ রব্বুল ইজ্জতে জোয়ান কি দান করছেন, তোমার জোয়ান কিটা জমিনের মধ্যে চিরস্থায়ী থাকতো না, একদিন তোমার কাছ থেকে তোমার জোয়ান কিটা যাইব গিয়া।
এর জন্য নজওয়ান ভাই, জমিনের মধ্যে নমাজ পড়ো, কোরআন শরীফের তিলাওয়াত করো, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত বন্দেগীর মধ্যে তোমার জোয়ান কিটা কাটাও। কেননা আল্লাহর হাবিবে ফরমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জতে জিজ্ঞাসা করবা নজওয়ান করে বলে, ও আমার নজওয়ান বান্দারে, জমিনে তোমারে আমি জোয়ান কি দান করলাম, তোমার জোয়ান কিটা তুমি জমিনের মধ্যে কোন রাস্তার মধ্যে কাটাইলাই, আমার ইবাদত বন্দেগীর মধ্যে তোমার জোয়ান কিটা তুমি কাটাইলাই নি? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে জবাব না দিয়া ছুটিয়া যাওয়া সম্ভব হইত না। এর জন্য নজওয়ান ভাই, তোমারে আল্লাহ রব্বুল ইজ্জতে জোয়ান কি দান করছেন, তুমি যা এই কথা জানা রাখিও, স্থায়ীভাবে তোমার কাছে জোয়ান কি থাকতো নাই। তুমি একদিন জমিন থাকি যাইবা, একদিন তোমার ইন্তেকাল হইব। কেননা তুমি চাইয়া দেখো তোমার মতন কত যুবক ঘর থাকি বাইর হইতরা, বিদেশের জমিনের মধ্যে রুজির উদ্দেশ্যে যাইতরা, ইলা কত যুবক সকল আছেন ভাই, দেখা যায় বস্তার মধ্যে বাক্সর মধ্যে বন্দি হয়ে আবার বাড়ির মধ্যে লাশ আর আসেন না জোয়ান হল বাড়ি থাকি ও আশা করি বাড়িয়ে যাইতরা বিদেশ রুজি করার উদ্দেশ্য, দেখা যায় বাক্স বন্দি হইয়া বাড়ির মধ্যে উপস্থিত। এটা কত নজওয়ান হল পাওয়া যায়। এর জন্য ভাই আমরা যারা আল্লাহ রব্বুল ইজ্জতে জমিন নজওয়ান বানাইছেন, আমরা জোয়ান কিটারে আল্লাহর রাস্তার মধ্যে আমরা কাটানির চেষ্টা করতাম। যেই সময় আপনার কাছ থেকে জোয়ান কিটা যাইব গিয়া, সেই জোয়ান কিটা আপনি আর জমিনের মধ্যে পাইতে নাই। এরপরে আমার নবী ফরমাইন, ও হায়াতাকা কাবলা মাউতিক, ও আমার উম্মত করলে জমিনের মধ্যে তোমার মউত আবার আগে আগে তোমার হায়াতে জিন্দেগিটারে তুমি আল্লাহর রাস্তার মধ্যে কাটাও। কেননা তোমার কাছে যেই সময় মউতে আইয়া তোমারে পাকড়ি লইব, তোমার যেই সময় মউতর সময় আই দিব আর একটা সেকেন্ড আগা পিছা হইতো নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, ও দুনিয়ার মানুষ রে, যেই সময় তোমার মউতের সময় দিব, তোমারে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে সময় নির্দিষ্ট করিয়া দিছি, সেই সময় অনুযায়ী তোমারে আমি আল্লাহ রব্বুল ইজ্জতে এই জমিন থাকিয়া নিব, একটা সেকেন্ড আগা পিছা হইতো নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইতরা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আমার আল্লাহ আমার নবীরে ফরমাইতরা বলে, ও নবী, আপনার উম্মত করে আপনি জমিনও জানাইয়া দেখবা, কোন মানুষ জমিনের মধ্যে মউত থাকিয়া ভাগিয়া যাওয়া সম্ভব হইতো নাই। এর জন্য ভাই, যদি আপনি জমিনের মধ্যে নেককার ফরমাবরদার হন, তাহলে আপনার জানলে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আসানের সহিত কবজ করবা ভাই। আপনি যদি জমিন নেককার হন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জানলে কবজ করিয়া এই সময় আসমানের মধ্যে লইয়া যাইবা। আসমানের রহমতের ফেরেশতা হলে স্বাগতম জানাইবা, তাকবীর দেওয়া আরম্ভ করবা। আসমানের রহমতের ফেরেশতা হলে ফরমাইবা, বলে হায় রে হায়, আজকে আল্লাহ রব্বুল ইজ্জতের এক নেককার বান্দার রূহ আজকে আসমানের মধ্যে আইছে রে। আসমানের রহমতের ফেরেশতা হলে তাকবীর দিয়া দিয়া আল্লাহর বান্দার রূহ নিয়া ইল্লিনের মধ্যে রাখিয়া আইবা। এই ইল্লিন সাত আসমানের উপরে আরশের নিচে জায়গার মধ্যে নিয়ে রাখিয়া আইবা। আর যারা জমিনের মধ্যে গুনাহগার, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগার বান্দার দ্বারা যে সময় আইবা, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম করবা, বলে ও জান তুমি বাইরে যাও। সঙ্গে সঙ্গে গুনাহগার বান্দার কলব তাকিয়া ভিতরে তাকিয়া রূহটা বাইর হইয়া আইব। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়া আসমানের দিকে দিয়ে যাইবা। যেই সময় আসমানের মধ্যে গিয়া উঠিবা, আসমানের রহমতের ফেরেশতা হলে কবুল করতা নাই। আসমানের রহমতের ফেরেশতা হলে সেই রূহটারে ইটা মারিয়া জমিনের মধ্যে ফালাইবা। জমিনের রহমতের ফেরেশতা হলে কবুল করতা নাই। জমিনের রহমতের ফেরেশতা হলে ইটা মারিয়া সাত জমিনের নিচে, যে জায়গার নাম হইল গিয়া সিজ্জিন, যে জায়গার মধ্যে শয়তানে বসবাস করে, ও জায়গার মধ্যে ইটা মারি ফেলাইবা। এর জন্য ভাই আমরা এই জমিনের মধ্যে চিরস্থায়ী থাকতাম না, আমরা এই জমিন থেকে একদিন প্রত্যেক বিদায় নেওয়া লাগবো। ভাই সেও জমিনের মধ্যে 30 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, এটা কি বেশি জমিনের মধ্যে আর থাকা সম্ভব হইত না। আপনার হায়াত এই সময় জমিনের মধ্যে শেষ হয়ে দিব ভাই, অটোমেটিকলি আপনি জমিন থাকিয়া বিদায় নিবা গিয়া, আপনি আর এই জমিনের মধ্যে রওয়া সম্ভব হইত না। শুধু আপনি জমিন থাকি যাইবা তা নাই, এই পৃথিবীর জমিন ওই জমিনের মধ্যে রইত নাই, একদিন সব আল্লাহ রব্বুল ইজ্জতে ধ্বংস করে দিবা। কেননা আল্লাহ রব্বুল ইজ্জতে কুরআন আল কারীমের মধ্যে ফরমান, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে এমন ভাবে জলজলা দেওয়া আরম্ভ করব, এমন ভাবে ভূমিকম্প দেওয়া আরম্ভ করব রে, জমিনে এমন ভাবে ভূমিকম্প দিব যে ভূমিকম্প আমি আল্লাহ রব্বুল ইজ্জতের সমস্ত জমিনকে ধ্বংস করে লইব, এমনকি জমিনের নিচে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার উপরে বাইর করে লইব। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ এই জমিনের মধ্যে দাফন করা হয়েছে, যেই সময় জমিনের মধ্যে ভুইচাল আরম্ভ হইব, সব মানুষের লাশ কবর থাকিয়া মাটির উপরে উঠা আরম্ভ হইব, সব মানুষ উঠা আরম্ভ হয়ে দিব। এরপরে মানুষের এই সময় জমিনের মধ্যে উঠি দিবা, শুধুমাত্র মানুষ তা নাই, যত সোনা গয়না অলংকার যা কিছু মাটির নিচে আছে সব কিছু ভূমিকম্পের সঙ্গে সঙ্গে সব কিছু মাটির উপরে উঠে আইব, সব মাটির উপরে উঠে আইব। আল্লাহ ফরমাইতরা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষ এই সময় দুনিয়ার উপরে সব মানুষ আইবাম, আবার পরে মানুষ এই দুনিয়ার অবস্থা দেখিয়া কইবা বলে হায় রে হায়, ই কি অবস্থা হইল রে আজকে। প্রত্যেক মানুষ খালি আফসোস করতে থাকবা, বলে হায় রে হায়, আজকে ই কি অবস্থা হইল দুনিয়ায়। দেখা যায় জমিন যা কিছু আছে সব আজকে দেখা যায় জমিনের উপরে উঠে গেছে। কিয়ামতের ময়দান যেই সময় হাসরের ময়দান বিচার কিতাব আরম্ভ হয়ে দিব, ও আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরাম, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের ময়দান মাটিয়ে সব কিছু আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে সব খবর দেওয়া আরম্ভ করে দিব। আল্লাহর বান্দা জমিন কোন জায়গার মধ্যে উবাইয়া গুনাহ করছে, কোন গাছের তলে উবাইয়া গুনাহ করছে, কোন জায়গার মধ্যে বইয়া গুনাহ করছে, সব কিছু কাল কিয়ামতের ময়দান মাটিয়া আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আরম্ভ করে দিব। ভাই শুধুমাত্র মাটিয়ে কইব তা নাই, মানুষের সমস্ত জিসিমে কাল কিয়ামতের ময়দান সব কিছু আরম্ভ করে দিব। যেই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষের নামায় আমল দিবা, মানুষে যেই সময় নামায় আমল দেখবা, দেখার সঙ্গে সঙ্গে কিছু মানুষে অস্বীকার করবা, বলে আয় আল্লাহ, জমিনের মধ্যে তো আমি গুনাহ করছি না, আপনার ফেরেশতা এই গুনাহটা ফাজিল দেখিলাইছো। ও সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষের মুখ বন্ধ করে দিবা। আল্লাহ রাব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ ফরমাইতরা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, যেই সময় খালি হাসরের ময়দানে আমার বান্দা অস্বীকার করব, করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জতে মুখের মধ্যে মোহর লাগাই দিবা, মুখের মধ্যে আল্লাহ তালা লাগাই দিবা, সেই মুখ দিয়ে আর সে মানুষে মাত্র পারত না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাতে আল্লাহ রব্বুল ইজ্জতের সঙ্গে মাতিব। সেই হাতে জমিনের মধ্যে কোন গুনাহ করছে, সেই হাতে জমিনের মধ্যে কোন সময় গুনাহ করছে, সব কিছু আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আরম্ভ করে দিব। আমরা কইব বলে হায় রে হায়, সেই হাতে তো জমিনের মধ্যে কোনো কিছু কইল না, আমারে কোনো বাধা দিল না। হাতে জবাব দিব রে ও আল্লাহর বান্দা, জমিন আল্লাহ রব্বুল ইজ্জতে আমারে মাতার এই তৌফিক দিছেন না, আমার জবান আল্লাহ রব্বুল ইজ্জতে দিছেন না, কিন্তু আজকে হাসরের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে আমার জবানে খুলিয়া দিলাইছইন। আমি আজকে হাশরর ময়দানো সব কিছু আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে আমি কইমু। কউক্কা সুবহানাল্লাহ। সব আতে আল্লাহ রাব্বুল ইজ্জতর কাছে কওয়া আরম্ভ করি দিব, আপনার পাওয়েও সাক্ষী দেওয়া আরম্ভ করি দিব, আপনার সমস্ত জিসিমে আল্লাহ রাব্বুল ইজ্জতর কাছে সব কিছু কইব, আপনে অস্বীকার করিয়া কোনো কিছু করা সম্ভব অইতো না। এর লাগি আমরা জমিনর মধ্যে বেশি বেশি করি আল্লাহ রব্বুল ইজ্জতর কাছে দোয়া করতাম, বলি, "আয় আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো আপনে আল্লাহ রব্বুল ইজ্জতে আমার নামায়ে আমলটা ডাইন হাতর মধ্যে দিও।" ওরে ভাই, যদি সে কাল কিয়ামতর ময়দানো আপনার নামায়ে আমল আপনে ডাইন হাতর মধ্যে পাইলাইন, তাহলে কাল হাশরর ময়দানো আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারে জন্নতি বানাই দিবা।
যারা নামায়ে আমল কাল কিয়ামতর ময়দানো বাউ আতর মধ্যে দেওয়া অইবো, এরারে আল্লাহ রব্বুল ইজ্জতে দুজখর মধ্যে দিবা।
এর জন্য আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআনুল কারীমের মধ্যে ফরমাইতরা, فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। আমার আল্লায় ফরমাইন, কাল কিয়ামতর ময়দানো যারার নামায়ে আমল ডাইন হাতর মধ্যে দেওয়া অইবো রে, আল্লাহ রব্বুল ইজ্জতে হাশরর ময়দানো এরার হিসাব কিতাবরে আল্লায় আসান করি দিলাইবা।
এরার হিসাব কিতাব কিয়ামতর ময়দানো আসান অইযিবো, সহজ অইযিবো, কঠিন অইতো নায়। আর যারার নামায়ে আমল বাম হাতর
মধ্যে দেওয়া অইবো, ও আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইতরা, وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه। কাল কিয়ামতর ময়দানো যেরার নামায়ে আমল আল্লাহ রব্বুল ইজ্জতে বাম হাতর মধ্যে দিবা, এরা বাম হাতর মধ্যে নামায়ে আমল পাইয়া আফসোস করবা বলে, হায় রে হায়, আজকে যদি সে আমি নামায়ে আমলটা পাইতাম না, তাহলে আজকে হাশরর ময়দানো আমার এত কঠিন শাস্তি হয় না। এর জন্য ভাই, আমরা প্রত্যেকর কান্দর মধ্যে দুইজন ফেরেশতা আছইন, সব কিছু সেই ফেরেশতা অকলে এন্ট্রি করতে আছইন। আপনে জমিনো কোন জায়গার মধ্যে কোন সময় গুনাহ কররা, সব কিছু আপনার নামায়ে আমলর মধ্যে এন্ট্রি হইতে আছে। কাল কিয়ামতর ময়দানো সব কিছু আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার সামনে তুলিয়া ধরবা ভাই। কাল কিয়ামতর ময়দানো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কোনো কিছু অস্বীকার করা সম্ভব হইতো নায়। এর জন্য জমিনর মধ্যে আমরা যদি নবীর সঙ্গে মহব্বত বেশি থাকে, কাল কিয়ামতর ময়দানো আমরার নবী শাফাআত করি আমরারে জান্নাতর মধ্যে নিবা ভাই। কেননা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, হাশরর ময়দানো আমার নবী কিলা থাকবা? রাসূলুল্লাহ ফরমাইতরা, "আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা।" কিয়ামতর ময়দানো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সন্তানর সর্দার হিসাবে থাকবো। এরপরে আমার নবী ফরমাইতরা, "ওয়া আউয়ালু মান আনহুল কবর। কাল কিয়ামতের ময়দানো আল্লাহ রাব্বুল ইজ্জতে আমার নবীরে সর্বপ্রথম রওজা মুবারক থাকি উঠাইবা। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া আমার নবীরে যেই সময় ডাক দিবা, আমার নবী রওজা মুবারক থাকিয়া উঠিয়া হযরতে জিবরিলরে ফরমাইবা বলে, ও জিবরিল, তুমি এখন আমারে চালারায়, আমার উম্মত অকল কানো? ওই সময় হযরতে জিবরিলে ফরমাইবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত হাশরের ময়দান কায়েম হইছে না, এখনো পর্যন্ত কোন নবী কোন রাসূল অকলরে উঠানি হইছে না। ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে হাশরের ময়দানে উঠানি হইল। এরপরে আমার নবী ফরমাইতরা, ওয়া আউয়ালু শাফিঈন, কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম শাফাআত করব। আমি হাশরের ময়দানে যত সময় পর্যন্ত শাফাআত করা আরম্ভ করছি না, অন্য কোন নবী হলে হাশরের ময়দানে শাফাআত করা সম্ভব হইত না। এরপরে আমার নবী ফরমাইতরা, ওয়া আউয়ালু মুশাফিঈন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শাফাআতে সর্বপ্রথম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কবুল করবা। এর জন্য ভাই, আমার নবীর উম্মত অকলর লাগিয়া কত মহব্বত। আমার নবী হাশরের ময়দানে সর্বপ্রথম রোজা মুবারক থাকি উঠিয়া আমার নবী উম্মত অকলর কথা জিজ্ঞাসা করবা। হাশরের ময়দানে তামাম নবী অকলে নফসি নফসি কইয়া তামাম নবী অকলে আল্লাহ রব্বুল ইজ্জতর কাছে কান্দিবা, কিন্তু আমার নবী হাশরের ময়দানো উম্মতি উম্মতি কইয়া কান্দিবা। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানো কোন অবস্থায় থাকবা? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানো আমি আনাসর আপনে শাফাআত করবানি না না? ওই সময় আমার নবী ফরমাইন বলে, ও আনাস, কাল কিয়ামতের ময়দানো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার শাফাআত করব, আনা ফাইলুন। ওই সময় হযরতে আনাসে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানো আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে কোন জায়গার মধ্যে গিয়া তুকাইতাম? ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গার মধ্যে তুকাইলে আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাইমু? ওই সময় আমার নবী ফরমাইতরা, আউয়ালু মা তাতলুবুনি আলা সিরাত। ও আনাস, কিয়ামতের ময়দানো সর্বপ্রথম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে পুলসিরাতের পারর ধারো গিয়া তুকাইব। ও আনাস, আমি পুলসিরাতের পারো আমি খাড়া থাকবো, কেননা পুলসিরাতের মধ্যে আমার উম্মত অকল পুলসিরাতের পায় পাই রইয়া যাইবা। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পুলসিরাতের ধারো খাড়া থাকবো। আমার কোন নবী, আমার কোন উম্মত নি হাশরের ময়দানো পুলসিরাতের মধ্যে আটকি যায়। 2 নম্বর হযরতে আনাসে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, যদি সে পুলসিরাতের ধারো পাই না তাহলে কোন জায়গার মধ্যে তুকাইতাম? ওই সময় আমার নবী ফরমাইলা বলে, ও আনাস, যদি সে আমারে পুলসিরাতের মধ্যে পাও না তাহলে ইনদাল মিজান, তুমি আমারে যে জায়গার মধ্যে আমার উম্মত অকলর নেকি এবং বদিরে মাফ করা হইব মিজানের পাল্লার ধারো, ও আনাস, তুমি আমারে মিজানের পাল্লার ধারো পাইবা। একটু দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার মাত ফুরাইলাই, আর বেশি লম্বা করতাম না, 1.5 ঘন্টা হয়ে আসছে, 1.5 ঘন্টা হয়ে আসছে, আমি যেতাম আর আগে এর লাগি আর বেশি লম্বা করতাম না, সামান্য সময় মাত ফুরাই আমি শেষ করে দিলাম। তো 2 নম্বর হযরতে আনাসে আমার নবীরে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, যদি সে আপনারে পুলসিরাতর ধারো পাই না, তাহলে কোন জায়গার মধ্যে গিয়া পাইব? আমার নবী ফরমায়, ইনদাল মিজান। ও আনাস, তুমি আমারে যে জায়গার মধ্যে আমার উম্মত অকলর নেকি এবং গুনারে মাপা হইব, মিজানের পাল্লার ধারো গিয়া তুমি আমারে পাইবাই। কেননা কাইল কিয়ামতের ময়দান প্রত্যেক মানুষের নেকি এবং গুনারে মাপা হইব হাসরের ময়দান। যদি সে ভাই আপনার নেকির পাল্লা ভারী হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইরা, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কাল কিয়ামতের ময়দান যদি সে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যায় ভাই, আমার আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমায়, আমি আমার সেই বান্দার উপরে রাজি এবং খুশি হয়ে দিব রে, আমি আমার সেই বান্দারে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জান্নাতের মধ্যে দাখিল করব। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আর আমার আল্লাহ ফরমাইতরা, কাল কিয়ামতের ময়দানে যদি সে নেকির পাল্লা পাতলা হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, আমার সেই বান্দা বান্দির লাগি আমি আল্লাহ রব্বুল ইজ্জতে হাওিয়া জায়গায় আমি নির্দিষ্ট করিয়া রাখছি। হাওিয়া কোন জায়গা? ও আল্লাহ ফরমাইতরা, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, হাওিয়া ও জায়গারে যে জায়গা দুজখের মধ্যে সবচাইতে বেশি যে জায়গার মধ্যে আগুন দাউ দাউ হয়ে আগুন জ্বলে, ও জায়গার নাম হইল কি হাওিয়া। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আমার যে বান্দার কাল হাসরের ময়দান ও মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লা পাতলা হয়ে দিব, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে আমার সেই বান্দারে হাওিয়া দুজখের মধ্যে হাওিয়া সেই জায়গার মধ্যে আমি আল্লাহ পাঠাইব। এরপরে হযরতে আনাসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি সে মিজানের পাল্লার দ্বারা আপনারে পাই না, ইয়া রাসূলুল্লাহ আপনারে কোন জায়গার মধ্যে পাইতাম? আমার নবী ফরমান বলে, ও আনাস, তুমি আমারে হাউজে কাউসারের পানি দ্বারা পাইবাই। কেননা কাল কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমি আমার উম্মতগুলোরে আমার হাত দ্বারা হাউজে কাউসারের পানি আমি খাওয়াইব। সুবহানাল্লাহ।
এর জন্য ভাই, কাল কিয়ামতের ময়দানো যে মানষে হাউজে কৌসরর এক ফুটা পানি খাই দিব, এই মানুষ জন্নতর মধ্যে যাবার আগ পর্যন্ত জীবনে আর এই মানুষ কোনো সময় পানির পিপাসায় যাইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। এর জন্য কাল কিয়ামতর ময়দানো যদি সে আমরা নবীর হাতে হাউজে কৌসরর পানি খাইতে চাই ভাই, তাহলে এই জমিনর মধ্যে আমরা নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া লাগবো, আমরা টাইম টেবিলে নামাজ আদায় করা লাগবো, আমরা কোরআনুল কারীমর তিলাওয়াত আমরা জমিনর মধ্যে বেশি বেশি করে করা লাগবো। ওরে ভাই, যদি সে জমিনর মধ্যে আপনি টাইম টেবিলে নামাজ আদায় করিলেন, কোরআন শরীফর তিলাওয়াত করিলেন, কাল কিয়ামতর ময়দানো আমার নবীর হাত দ্বারা আমার নবী আপনারে হাউজে কৌসরর পানি খাওয়াইবা। এই জন্য আমরা জমিনর মধ্যে নমাজ ছাড়তাম না। যারা জমিনর মধ্যে নমাজ ছাড়ি দেয় ভাই, এরার অন্তরর মধ্যে নবীর মহব্বত নাই। আর যদি সে নবীর মহব্বত থাকে না, কাল কিয়ামতর ময়দানো আমার নবীর শাফাআত পাইতো না।